ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? জানি সবাই ভালো আছেন। এটা একটা ধানের ভুঁইয়ের ভিডিও। এটা ধানের শীষ বাড়াইছে, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখেন আপনারা কত সুন্দর লাগতেছে। দেখেন ধানেরও ফুল ফুটে, শুধু খালি ফলই হয় না, ফুলও ফুটে। আগে আমার জানা ছিল না যে ফুল ফুটতো। কত সুন্দর লাগছে দেখেন দৃশ্যটা। গোটা ভুঁয়ে ধান ফুলে গেছে।